এখানে আছে বড় ইলিশ আছে, রিঠা আছে, তারপর রুই মাছও আছে, আড়ি মাছও আছে। প্রিয় দর্শক, কত?
হ্যাঁ কইছি তো সাড়ে তিনশো কইতেছে, আমি ছয়শো বলছি।
মেঘনা নদীর পুঁটি।
হ্যাঁ, ন মেঘনা নদীর বুকে।
এখানে আছে আড়ি এবং বড় একটা রিঠা, আর এখানে সবগুলো হচ্ছে রিঠা মাছ। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বৈদ্যের বাজার নদীর ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন জেলে ভাইরা মাছ নিয়ে আসছে, এই জেলে নৌকা থেকে এই মাছগুলো নিয়ে আসছে বিক্রির জন্য। এখানে দেখা যাচ্ছে বৈদ্যার বাজার মাছের ঘাটের প্রবেশদ্বার, এদিক দিয়ে প্রবেশ করছে মাছগুলো নিয়ে। এগুলি কাকা মৃগেল মাছ না?
হ্যাঁ হ্যাঁ, মিরকা।
কিছু বলছেন দাম?
তিনশো টাকা বলছি।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা বলছে মৃগেল মাছ। এই কাকা ধরছেন কখন এটি?
একটা কালি ও সে সকালে ধরছি,
সকালের ধরা মাছ। আচ্ছা, কেমন মাছ পড়ে?
আজকে কম ওই।
পঁচিশশো টাকা দিয়ে রাখলেন, পঁচিশশো টাকা দিয়ে রাখলেন। এখানে আগেও মাছ ছিল, একদম জীবন্ত মাছ মেঘনা নদীর। প্রিয় দর্শক, বেশ কিছু ইলিশ মাছ দেখছি প্রিয় দর্শক। আড়ত জমে উঠেছে সুন্দরভাবে, সকালবেলার মাছের আড়ত। ইলিশ মাছ মেঘনা নদীর। এখানে আছে বড় ইলিশ আছে, রিঠা আছে, তারপর রুই মাছও আছে, আড়ি মাছও আছে। প্রিয় দর্শক, আহ সত্তর একশো। নদী
এটা কাকা নদীতে ধরছি, নদীর থেকে।
কেমন দাম চান কাকা?
কাকা পনেরোশো টাকা দাম চাই,
পনেরোশো টাকা। কতটুকু? দুই কেজি হবে কাকা?
দুই কেজির উপরে হবে।
পনেরোশো টাকা। এগুলো নদী থেকে, মেঘনা নদী থেকে ধরা। আচ্ছা, একবার তাজা মাছ,
আটশো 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 দশ, আটশো দশ, আটশো দশ, আটশো দশ, আটশো দশ।
বাঁচা মাছ।
নিতি না? এই এক হাজার টাকা দিলে এটি কয়টির মাল? এক সাতশো, ছয়শো, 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 এই জান্দু ছয়শো, ছয়শো, গাড়ি টাকা ছয়শো, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, এই মাঝে দিল ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো বিশ, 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 ত্রিশ, হ্যাঁ ত্রিশ, ত্রিশ, ছয়শো ত্রিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ।
আরে হ্যাঁ,
আর আটশো টাকা চাচ্ছে।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো, তেইশশো, তেইশশো,
কাতলা মাছ মেঘনা নদীর
তেইশশো,
বিড় চাচ্ছে সবগুলো তেইশশো পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
টাকা সবগুলো দাম না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দামি।
মেঘনা নদীর তো।
হ্যাঁ, মেঘনা নদী।
ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো,
ওই যে আপনার সিলেটের পানি বন্যায় ছুটে গেছে মাছ, সব হয় মাছগুলি, কুমিল্লার মাছ, ফেনীর মাছ, সব মাছ ছুটে গেছে নদীতে মাছ আছে।
ওই মাছ ওইগুলাই
চারশো হতো না।
কত?
আর এটা ছয়শো,
ছয়শো টাকা চাচ্ছে।
তিনশো পঞ্চাশ হতো না। আর কত কত কত?
চারশো পঞ্চাশ কোন?
চারশো পঞ্চাশ, চারশো ষাট, সত্তর, আশি, চারশো আশি। না না না, ওই তো
ভাই নিয়ে ভাই মাছ দাম কইছি ভাই বেশি। চারশো করলে আমি তো উনি আমার দাম কইছি।
কত? চারশো কোন? আবার আচ্ছা, চারশো আশি, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা,
চারশো আশি কই দিল।
একবারে পাঁচশো,
পাঁচশো চল্লিশ, এক পঞ্চাশ, ষাট, ষাট, পাঁচশো ষাট, সত্তর, সত্তর, আচ্ছা পাঁচশো সত্তর, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, পাঁচশো আশি, আর পাঁচশো।
কাকা কিছু দাম কইছে?
হ্যাঁ কইছি তো।
কত?
সাড়ে তিনশো কইতেছে, আমি ছয়শো বলছি।
মেঘনা নদীর পুঁটি।
হ্যাঁ, ন মেঘনা নদীর পুঁটি ছয়শো।
এক ভাই আড়াইশো কইলেন, কিন্তু আড়াইশো উনি দিবেন না। জীবন্ত রিঠা মাছ আছে, জীবন্ত আড়ি মাছ।
তিন হাজার পাঁচ হাজার আছে না।
কিছু বলছেন দাম?
হ্যাঁ হ্যাঁ বলছি, দোনোটি মূল্য কইছে সবটি কইছে আট হাজার পাঁচ হাজার পাঁচ।
কত? সবগুলো চাচ্ছে আট হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার টাকা পড়ছে ভাই।
আরে হুদ হুদ এ হুদ
হ্যালো দিবেন? হ্যালো, সাড়ে সাড়ে পাঁচ পাঁচ হাজার ছয়শো, আমরা চারশো, এই ছয় হাজার দিবেন? এদিকে তো তো।
এখানে আছে আড়ি এবং বড় একটা রিঠা, আর এখানে সবগুলো হচ্ছে রিটা মাছ, সবগুলো ছয় হাজার টাকার মতো দাম বিক্রি হলো। বাইলা, চিংড়ি, তারপর ছোট ছোট মাছ। কেমন দাম চাচ্ছেন কাকা?
ষোলোশো
ষোলোশো টাকা। এক কেজি হবে?
বেশি।
এক কেজির উপর আছে, একদম জীবন্ত মাছ, ষোলোশো টাকা চাচ্ছে। দুই থাল বিয়াল্লিশশো টাকা, আর এই বড় ইলিশটা আঠারোশো টাকা নিচ্ছে। আর দুইটা একদম জীবন্ত মাছ নিয়ে আসছে মেঘনা নদীর। এটা হচ্ছে রুই মাছ, একবারে জীবন্ত, এখানে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আছে বৈদ্যার বাজার মৎস্যঘাট আড়তে। এখানে বিভিন্ন ধরনের ছোট মাছ নিয়ে আসছে। প্রিয় দর্শক, এখানে ইলিশ আছে, চিংড়ি আছে, বাচা আছে, তারপর ছোট্ট রিঠাও আছে। দাম চাচ্ছে এই মাছগুলোর আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এখানে সম্পূর্ণ জীবন্ত মাছ, বাইং আছে, চিংড়ি আছে, বেলে মাছও আছে। প্রিয় দর্শক, দাম চাচ্ছে দুই হাজার টাকা,
এক হাজার টাকা দেবেন।
এক হাজার টাকা।
আপনি কইবেন, আপনি কন কত দিবেন কন, আগে কইয়া ভরে টাকা দেন, আগে মাছ দেন।
ছয়শো দেবেন।
না ছয়শো টাকা বেচতাম না।
আবার একটা মন্দা বালাইলি।
আর পরে পরে পরে
এই দুইটা পাঁচশো নোট দে রে, এই দুইটা পাঁচশো নোট দে তো।
পরে আবার বেচে লেফট দিমু।
ছয়শো টাকা বেচতাম।
এই তো,
আটশো কইছে দেই নাই গাড়ো।
এই তো
না আমি না আটশো কইছে গাড়ো, ওই যে খাওয়িয়ারা
উঠে দে
সাতশো দিবেন।
আটশো দিবেন যেটা কইছে এটা।
অমল বেচছি আমি আমার এক কোটি সারা।
ওই যে এইটা এইটা বেচ চালাইছে তারা
কত বেচলেন কাকা? আটশো, সাতশো টাকা, একদম জীবন্ত মেঘনার মাছ।
সাতশো।
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা কি মেঘনার পুঁটি?
জি,
কত চাচ্ছেন এগুলোর দাম কাকা?
এটির দাম ছশো টাকা।
হ্যাঁ, কোথায় মেঘনাতে ধরছেন?
জি, মেনা থেকে।
আচ্ছা, ধন্যবাদ। বিভিন্ন ধরনের মাছ যাচ্ছে বৈদ্যার বাজার মৎস্য আড়তের ভিতরে। আমি এখন দাঁড়িয়ে আছি ঘাটে, এই এদিক দিয়েই প্রবেশ করছে মাছ।